আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত আজকের আবহাওয়া আপডেটে। প্রতিদিনের মতো চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আবারও দেশের আট বিভাগের মধ্যে রয়েছে তীব্র ঝড় বৃষ্টির আশঙ্কা। আজ চারই জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ জুড়ে বর্তমানে সক্রিয় রয়েছে মৌসুমি বায়ুর প্রভাব। ফলে দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে বৃষ্টি, দমকা হাওয়া, এমনকি বজ্রপাতের প্রবণতা বিরাজ করেছে। বিশেষত উপকূলীয় অঞ্চল ও পাহাড়ি এলাকাগুলোয় রয়েছে অতিরিক্ত সতর্কতার প্রয়োজন। আজ দিনের শুরুতেই দেশের অনেক জায়গায় দেখা গিয়েছে আংশিক মেঘলা আকাশ। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘ ঘন হয়ে উঠবে এবং দুপুরের পর থেকে দেশের অধিকাংশ বিভাগে হতে পারে হালকা থেকে মাঝারি ও কোথাও কোথাও ভারী বৃষ্টি। কিছু এলাকায় দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টিপাতও হতে পারে। তো প্রিয় দর্শক, আজকের বাংলাদেশের আট বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোথায় তীব্র ঝড় বৃষ্টি হতে পারে এবং কোন বিভাগের তাপমাত্রা কত থাকতে পারে তা জানাবো আজকের এই ভিডিওটিতে। যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি তারা এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং সত্যিকারের আবহাওয়ার খবর জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। প্রথমে রয়েছে ঢাকা বিভাগ। ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল ও আশেপাশের জেলাগুলোতে আজ দিনের শুরু থেকে থাকবে গুমোট গরম এবং আকাশ আংশিক মেঘাচ্ছন্ন। দুপুরের পরপরই হঠাৎ দমকা হাওয়া সহ বজ্রঝড়ে বৃষ্টি নামতে পারে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন সহ পার্বত্য অঞ্চল জুড়ে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি থাকতে পারে। দুপুর গড়াতে তার রূপ নিতে পারে ভারী বর্ষণে। চট্টগ্রাম বিভাগের তাপমাত্রা থাকবে সর্বোচ্চ সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আরও রয়েছে উপকূল জুড়ে দমকা হাওয়া সহ সমুদ্র উত্তাল থাকতে পারে। মাছ ধরার নৌকা ও ট্রলারকে সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। রাজশাহী বিভাগের রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা ও আশেপাশের এলাকায় আজ থাকবে প্রচণ্ড ভ্যাপসা গরম। বেলা বাড়ার সাথে সাথে মেঘ জমে হঠাৎ কালবৈশাখী ঝড় ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস।